বন্ধুরা সকাল হয়ে গেছে, আবার একটা নতুন সকাল। তো এই যে হালকা কুয়াশা ভাব, কিন্তু গরম তো পড়েই গেছে, হালকা গরমও আছে। সকালের দিকে ঠান্ডা আর রাতের দিকে গরম। এই দেখো এখানে আম গাছের ডালগুলো ছিল, এই ডালগুলো এদিক থেকে কাটা হয়েছে, মানে ওইদিকে গেলে একটু হয়তো দেখতে পাবে। তো আমি বারান্দা থেকে ভিডিও করছি বলে দেখতে পাচ্ছি না যে ডালগুলো কেটে এখানে রাখা হয়েছে। তো চলো ঘরে গিয়ে দেখাই ছেলেরা কী করছে। এখন তো ঘড়িতে 7:45 দেখাচ্ছে, কিন্তু 10 মিনিট এদিক ওদিক আছে। এই যে কুট্টুস আর এখানে হচ্ছে শুভ আছে, তো দুজনা ঘুমাচ্ছে। দিয়ে এই বালাপোষটা পেতে বালিশ নিয়ে এখানে শুয়েছিলাম। চলো নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আগের থেকে আমার হাতটাও ভালো আছে। তো এই যে আমি এখন বেশ অনেক রকমের কাজ, মানে যা যা কাজ আর কি সংসারে সব কিছু মোটামুটি করতে পারছি। মানে চুলটা এখনও ভালো করে বাঁধতে পারি না, তবুও চেষ্টা করি, কারণ চেষ্টা করতে করতেই তো হবে বলো। কারণ আগে তো একেবারেই করতে পারতাম না, এখন তাও একটু করতে পারছি। আর সকালবেলা দেখো মাথাটা পাগড়ি অবস্থা, এখনই মাথাটা আঁচড়াতে হবে। তো কোনো কাজই করিনি, মুখ টুক ধুয়ে মানে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর ছেলেটা ঘুমাচ্ছে, এখন আমি ভাতটা যা বসানো বসাবো আর কাজটা সব করে নেবো। আর তার আগে আমি কী করেছি দেখো, আমি দেখছি একটু চা খেয়ে নিই, ওষুধ খেতে হবে, তো সেই জন্য চা করে নিয়েছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার মানে আর কি আমার দুই ছেলেকে নিয়ে কিভাবে সময় কাটাচ্ছি, কারণ শুভ তো থাকে না, শুভ এসেছে। তো শুভ এসেছে মানে আনন্দ, কিন্তু আবার তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, সেটাও একটা দুঃখের বিষয়। মানে ও কাজে গেছে, কাজ করছে, সবই ঠিক আছে, কিন্তু ওকে ছাড়া তো আমাদের ভালো লাগে না বলো, এর জন্যই আমাদের মনটা খারাপ। কিন্তু ছেলেরা এসছে, দুই ছেলে একসঙ্গে আছে, ওরা এখানে সেখানে যাচ্ছে, মেলায় যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, ওদের খুব আনন্দ। তো ছেলের পরীক্ষায় গেছে, ও কটা দিন এখানে থাকবে। বিয়ে বাড়িতে গেছিলো একবার, ওখান থেকে এসেছে, এসে একবারে কদিন থেকে তারপরে যাবে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে যতটুকু পারছি শেয়ার করছি, আর সারাদিন ছেলেদের নিয়ে কীভাবে সময় কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই দেখবে, স্কিপ করবে না। চলো। হ্যাঁ, কি করছিস?
मैं जानता हूं दोस्त खोने का दुख क्या होता है। दुखी मन से कहते थे, वो तो तुम्हारे पास जाने की तैयारी कर रहे थे, तभी उनको उठा ले गए।
কি বলছিস? শুভ কে হয় তোমার? কি হয়েছে ওখানে? এটা আটকে গেল? কে খুলে দেবে এবার? কে খুলে দেবে?
दिले सभी योद्धा तैयार हैं।
কাকাকে খুলে দিতে বলো, যাও। কি বলছিস? কাকা এটা খুলে দে বলো। খুলে দিয়েছে? একটু হাসু করো, একটু হাসো, একটু হাসো, আমার দিকে তাকিয়ে হাসো, তাকাও, একটু হাসো।
এই দেখো বন্ধুরা, সকালবেলা খাওয়ার জন্য আলুর তরকারি করে নিয়েছি, আর এই যেখানে ভাত উপর দিয়েছি। আমি পেরেছি, হাতটা ব্যথা, কিন্তু আমি মনে করছিলাম পারবো না, কিন্তু পেরেছি। তো ডিম ভাজবো মনে করলাম, কিন্তু ছেলেরা ডিম ভাজা বললে এখন খাবে না। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিই। আর এদিকে তো টিয়া খেলা করছে, তোমরা দেখলেই। ও কাকাইকে আদর খেতে বসে পড়েছি, শুভকে আর কুটুসকে ভাত দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে টিয়াকে ভাত খাওয়াচ্ছি, যে টিয়া খাচ্ছে দেখো, হা করে খাও খাও খাও, হুম ভালো। টিয়া খাচ্ছে। টিয়া আমাদের ঘরে খায় না, কিন্তু আজকে কাকাইদের সঙ্গে বলছে খাবে, আমি বলছি তাহলে একটুখানি খাওয়াই, ওই জন্য খাওয়াচ্ছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর রান্না করবো। ধরেছে ওরম করে,
ভিডিও করে আসো, ভিডিও করে আসো।
এরম করে ফোন ধরেছে। অনলাইনে একটা ছেলে মানে জিনিস অর্ডার দিয়েছিল, তো এসেছে, কেমন হয়েছে দেখবো, শুভ সেটাই দেখছে। তো ওর একটা ট্রাক স্যুট টাইপের প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর এসেছে, হয়তো ওরে হয়ে যাবে। কারণ কি এর আগে আমি এই টাইপের প্যান্ট আর একটা কুট্টুসের জন্য নিয়েছিলাম, খুব ভালো হয়েছে বলে আর একটা অর্ডার দিয়েছি শুভর জন্য। এই যে ঠিক আছে বাবা, একটু পরে দেখে নিতে হবে।
অফ করো ভিডিও।
বন্ধুরা ছেলেদের জন্য একটু চিকেন রান্না করছি। আমি জানো তো হাত ভাঙার পরে আজকে ফার্স্ট টাইম চিকেন রান্না করছি, কারণ আমার করা হয় না সেভাবে, কারণ হাত নিয়ে আমি এত কিছু করতে পারি না। ওই কোনো রকম এক তরকারি ভাত, দু তরকারি ভাত এরকম করি। তো এই দেখো এখানে চিকেনটা করে মানে আমার মশলা দেওয়া হয়ে গেছে, সব কেটে কুটে কষিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে চাটনি আছে, আর এখানে হচ্ছে আছে হচ্ছে এঁচোড়, ওই ঘর থেকে পায়েল দিয়েছিল। তো চলো রান্নাটা করে নিই। আর এই দেখো এখানে আলু ভেজেই রেখেছি, কারণ কি আলুটা তো পরে দেবো, ওই জন্য মাংসটা কষিয়ে নিচ্ছি। চলো রান্নাটা করে। বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর রান্নার সঙ্গে আমি তো রান্না করেছি দেখলে যে চিকেন করেছি আর চাটনি করেছি। আর দেখো দুই ঘর থেকে কত কিছু দিয়েছে, নিম পাতা বেগুন, দিদিভাই মাছ দিয়েছে, পায়েল এঁচোড় দিয়েছে, আর চাটনি, আর সঙ্গে আছে এই যে চিকেন, এই যে চিকেন। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমার দুই ছেলেকে নিয়ে আমি বসে পড়েছি, কারণ ওদেরকে নিয়ে এইভাবেই সময় কাটছে। তোমাদের দাদা ভাই নেই, মন খারাপ করলেও কিছু করার নেই, ওকে তো কাজ করতে হবে, তো সেই জন্য কাজে গেছে, ওখান থেকে বারবার ফোন করে কথা বলছে। চলো খেয়ে নিই, ঠিক আছে, ছেলেদেরকে দিই। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধ্যেবেলায় আজকে লিকার চা নিয়ে চলে এসেছি, কারণ কি আজকে দুধ চা করিনি, কেন করিনি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি চাটা মগের মধ্যেই বেশি করে করে নিয়েছি, নিয়ে আমাদের তিনজনের ঢেলে নেবো। এই যে আমি, কুট্টুস আর শুভ তিনজন। আর তোমরা তো সবাই জানো আমার চা ঠান্ডা হতে চায় না বলে আমি বাটির মধ্যে নিই, ছেলেদেরকে কাপে দিয়েছি। চলো চা, আর হচ্ছে সাথে হচ্ছে বিস্কুট। তো এই যে বিস্কুট নিয়ে নিলাম, এবার যার যেটা লাগবে নেবে, চারটে পাঁচটা যে কটা লাগে লাগবে। তো বিস্কুটে কোটো ধরে নিয়ে চলে এসেছি, চলো চা খেয়ে নিই। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, চলো দাঁড়াও ক্যামেরাটা ব্যাক করি, নইলে দেখাতে পারবো না, কিছু করে দিইনি। তো ছেলেরা এই দেখো আমার দুই ছেলে চা খাচ্ছে, এই যে চা। চলো
হাসি
এই যে ছেলেদের জন্য দুধ দিয়ে একটুখানি মানে অল্প করে চাল দিয়ে পায়েসের মতো করছি। তো রাত্রে যা চিকেন আছে এখানে আমাদের রাত্রে তিনজনের হয়ে যাবে, তো ভাতই করব। আর এখানে হচ্ছে দুধটা দিয়ে একটু পায়েস করছি, কারণ শুভ পায়েস খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য দুধটা আজকে আর কফি বা কিছু করে দিইনি। তো এই দেখো বন্ধুরা, দুই ছেলেকে পায়েস দিয়ে দিয়েছি, ওরা বললে মুড়ি খাবে না সন্ধ্যাবেলায়, তো পায়েসই দিয়ে দিয়েছি, ওরা পায়েস খাচ্ছে। তো ছেলেদেরকে নিয়ে আমার এইভাবেই সময় কেটে যাচ্ছে। হ্যাঁ, আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম যতটুকু পারলাম। হাত ব্যথা নিয়ে তো আর বেশি ভিডিও করতে পারি না, তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।